আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপি কর্মীর বাড়ির সামনে প্রাণে মারার হুমকি পোস্টারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বিজেপির অভিযোগ, এই ঘটনার সাথে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা জড়িত। যদিও বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। দোষীদের শাস্তির দাবিতে থানার দ্বারস্থ হয়েছে বিজেপি কর্মী। ঘটনা এদিন নদীয়ার শান্তিপুর বেলঘড়িয়া দু নম্বর পঞ্চায়েতের মাঠপাড়া এলাকায়। এই এলাকায় বা ওই অঞ্চলের বিজেপি কর্মী গৌতম দাসের অভিযোগ, আজ সকালেই ঘুম থেকে উঠে তিনি তার বাড়ির পাশে এই ধরনের পোস্টার দেখতে পান, যাতে লেখা রয়েছে গৌতম দাস তুই নাকি মস্তান হয়েছিস, এবার তোর ওপর গিয়ে বাড়িতে গিয়েই মেরে এসছি, তোর এখন রাস্তা দিয়ে বডি পড়ে থাকবে, তাই এবারও দেখে দেখবো এবং বুঝেও নেব। এরপরেই তিনি বিজেপি নেতৃত্বকে বিষয়টি জানান। ঘটনাস্থলে যায় অঞ্চলের বিজেপি নেতৃত্বরা। যদি অভিযোগ গৌতম দাসের অভিযোগ, এই অঞ্চলে পঞ্চায়েত ভোটে বুথের দায়িত্বে ছিলেন, সেখান থেকে বিজেপির খুব কম সংখ্যক ভোটে পরাজয় হয়। তৃণমূল জিতে যাওয়ার পর থেকেই তাকে একাধিকবার হুমকি দেওয়া হয়। এছাড়া রাতের বেলা মদ্যপ যুবকদের আনাগোনা লেগেই থাকে তার বাড়ির সামনে। এই ঘটনার সাথে সাথে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা জড়িত বলে অভিযোগ জানায় বিজেপির কর্মী স্বপন দাসের। যদিও বিজেপির তোলা অভিযোগে অস্বীকার করে ওই পঞ্চায়েতের উপপ্রধান দীপক মণ্ডল। তার দাবি, তৃণমূলের কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত নয়।
পোস্টারটা খেয়াল করলাম আসতে পাশের বাড়ির মামি এসে বলছে যে জামাই এরকম আপনার নামে নোটিশ টাঙাইছে।
বিজেপির নিজেরাই এই ধরনের নোংরামো করে তৃণমূলে তৃণমূলকে কালিমামুক্ত করার জন্য চেষ্টা করছে।
আমি বলি, কোথায়? তা বলছে যে এরকম বেড়ার সাথে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এসে দেখি যে পোস্টার টাঙানো আছে। এবার আমি তো লেখাপড়া জানি না, আমি বললাম তাহলে কী লিখেছে একটু পড়ে শোনাও। তো পড়ে শোনাইলো যে গৌতম দাস তুমি খুব মস্তান হয়ে গেছো, আগে একবার মেরেছি, এইবার তোমার রাস্তাঘাটে লাশ ফেলে দেবো। এই তো পোস্টার লিখেছে।
এটা কে বা কারা লিখতে পারে?
আমি কে বা কারা লিখতে পারে, মানে আমার যে শত্রু, শত্রু কাউকে বলবো না যে আমার শত্রু আছে বা আমি মারামারি করেছি কারোর সাথে গন্ডগোল করেছি, এরকম আমার কিছু নেই। এইবার এবার পঞ্চায়েতেও আমি খুব খেটেছি, তা কিছু কাজের প্রতিবাদও করেছি, কিন্তু তারা কেউ সামনের পরে কথা বলেনি। কিন্তু এখন দেখছি এটা পোস্টারে টাঙিয়েছে, এটা নিশ্চয়ই আমার মানে যারা বিরোধী দল তারাই করেছে, এটা তৃণমূল থেকেই করেছে আমার যতদূর মানে ধারণা।
কি থানায় জানিয়েছেন বিষয়টা?
না, থানায় জানানো হয়নি, থানায় এখন যাব আমরা।
কি চাইছেন?
যে এরকম পোস্টারটা ফেলতে পারে, ফেলিছে কারা, কে বা কে এইটা লিখে এরকম টাঙিয়ে দিয়ে গেছে, আমার লাশ ফেলে দেবে, এটা তো আমার থানায় জানাতে হবে যে আমার নামে এরকম এই এই লিখে ই করেছে, পোস্টার টাঙিয়েছে।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
পোস্টারটা মারা হয়েছে, বিষয়টা কীভাবে দেখছেন?
বিষয়টা দেখা বলতে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠিনি আমি কখনো, পাড়ার সম্পর্কিত মেসোমশাই বলে ডাকি তাকে, তিনি আমাকে গিয়ে বলছেন যে আমার বাড়ির সামনে এরকম একটা হুমকিমূলক হুঁশিয়ারি পোস্টার দেওয়া হয়েছে, বাবা বিষয়টা একটু গিয়ে দেখো। আমি এসে দেখি এই ধরনের একটা পোস্টার, এই ধরনের এই পোস্টারটাই যেখানে লেখা আছে যে মার্ডার করে দেওয়া হবে, এরকম একটা কথা লেখা আছে, অকথ্য ভাষায় গালিগালাজও উল্লেখ করা আছে এই পোস্টারটার মধ্যে।
উনি বিগত চল্লিশ বছর ধরে বিজেপি একনিষ্ঠ কর্মী, খুবই সাধারণ পরিবার, কিন্তু বিজেপির একনিষ্ঠ কর্মী। এবার এর আগেও ওনার প্রতি অনেক হুমকি এসেছে, যেটা সরাসরি নয়, মৌখিকভাবেই একটু সাইড থেকে। সিপিএমের জামানাতেও তার প্রতি হুমকি ছিল, কিন্তু তারপরে এই যে স্বৈরাচারী রাজ্য, এই যে দুর্নীতিমূলক রাজ্যে বর্তমানে যে তৃণমূল সরকার আছে, এই সরকারের আমলে শুধু আমাদের গ্রামের কথাই নয়, বিভিন্ন জায়গায় তথা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ঘটনা ঘটছে। আমাদের এই মঠপাড়া গ্রাম খুবই শান্তির গ্রাম, পাশে গঙ্গা বয়ে গেছে, কিন্তু সেই শান্তির গ্রামে আজকে দিনে দাঁড়িয়ে এই যে উস্কানিমূলক আর একটা হুমকিমূলক হুঁশিয়ারি, এইটা প্রথমবার।
আচ্ছা, এটা উম, কে বা কারা করতে পারে বলে মনে করছে?
উনি একনিষ্ঠ বিজেপির কর্মী তো, এর আগেও যখন সিপিএমের জামানা ছিল তখন সিপিএম থেকে এসেছিল। এখন বর্তমানে গত পঞ্চায়েত নির্বাচনে উনি খুবই সক্রিয়ভাবে কাজ করেছেন এবং তারপর থেকেই তার প্রতি হুমকি আসে কম বেশি। এবার এটা আমরা তৃণমূলের দিকেই, মানে তৃণমূল থেকেই করেছে একদম, এটা আমরা শিওর। তার কারণ তৃণমূল থেকেই ভোট, রাজনৈতিকভাবে ভোট নির্বাচন হওয়ার পরেই তার প্রতি অনেক হুমকি এসেছে এবং আমাদের বিজেপি কর্মীদের প্রতি।
পোস্টারটা আমিও দেখেছি। পোস্টারটা যারা যে যেই কাজ কর কাজটা করুক, কাজটা প্রথমত ভালো নয়, কারণ কারো নামে হুমকি দেওয়ার এটা অবৈধ কাজ। জানি না কারা করেছে, তবে এটা ভালো লোকের কাজ না।
কিন্তু বিজেপি যেটা সরাসরি অভিযোগ করছে এটা তৃণমূলের কাজ।
না না, এগুলো সে দলগতভাবে সে বলতে পারে, কিন্তু তৃণমূলের এমন কোনো লোকের মানে মানে প্রয়োজন নেই যে ওনার মতো লোককে হুমকি দিতে যাবে।
বিজেপি এটা অভিযোগ করছে তারা খুব অল্প ভোটে নাকি সেখানে হেরেছে, তারপর থেকে তার প্রতি ব্যক্তিগত আক্রমণ অনেকেই করছে।
না না, হারা হারাই ওখানে তো রিগিং করেনি, মানুষ প্রতিভাবে ভোট দিয়েছে, তাই আমাদের মেম্বার জিতেছে বা আগামী দিন হয়তো আবার জিতবে। কিন্তু ওখানে কোনো অশান্তি কোনো নেই তো আমাদের। ওরা শুধু শুধু ফালতু মানে দলেরকে অভিযোগ করছে দলের নামে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল, বিএনপির উপপ্রধান।
আপনি?
কর্মীর বাড়িতে পোস্টার পড়েছে প্রাণে মারার, কীভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা দেখুন, শুধু তো আমাদের এই শান্তিপুর বিহারিয়া মঠপাড়া নয়, এটা সারা পশ্চিমবাংলা জুড়েই এরকম তোমার হচ্ছে পোস্টার, তারপর হচ্ছে হুমকি, তোমার কাউকে মেরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া, কারো লাশ গুম করে দেওয়া, এ তো সর্বত্রই চলছে সারা পশ্চিমবাংলা জুড়েই। এটা হচ্ছে তিনি টিএমসির কালচার। যেহেতু ইনি হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে খেটেছে, এইখানে এই বুথটা তিনশো দুশো হচ্ছে চৌত্রিশ নম্বর বুথটা আমাদের তিন ভোটে হেরেছে, ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী ছিল সে তিন ভোটে হেরেছে। এই প্রতিহিংসা টিএমসির তরফ থেকে।
মানে পুরো অভিযোগটা টিএমসির দিকেই।
হ্যাঁ, টিএমসি অবশ্যই। হ্যাঁ, এই যে আমাদের যে এই বুথের যে কর্মী বহুত পুরনো,
বিষয়টাকে উপর মহলে জানিয়েছেন?
উপর মহলে জানানো হয়েছে, আমরা একটু থানাতে যাব, যে একটু অভিযোগ জানাবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রদীপ সরকার, শান্তিপুর মণ্ডল দুয়ের সভাপতি, ভারতীয় জনতা পার্টি বিজেপি।
এলাকাটা কি?
এটা হচ্ছে বিহারিয়া মঠপাড়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।